এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। কেরলের কাজে যান বাংলার বহু শ্রমিক। প্রবল বৃষ্টির জেরে বিপর্যস্ত wayanad, সেখানে হতাহতের সংখ্যা ক্রমশ বেড়েই চলেছে। বিপর্যস্ত এলাকায় বাংলার কতজন শ্রমিক আটকে রয়েছেন তা জানতে চেয়ে বিধানসভায় প্রশ্ন করেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল। ওই প্রশ্নের জবাব শ্রমমন্ত্রী মলয় ঘটক জানান, ওয়ানাড়ে আটকে পড়েছেন বাংলার 242 জন শ্রমিক। শুক্রবার শ্রমমন্ত্রী জানান, আটকে পড়া 242 জন শ্রমিকের মধ্যে 155 জনের সঙ্গে যোগাযোগ করা গেছে। আটকে পড়া ওই শ্রমিকরা দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা। তারা প্রত্যেকেই সুস্থ রয়েছেন। বাকিদের সঙ্গে সন্ধ্যার মধ্যে যোগাযোগ করা সম্ভব হবে বলে আশাবাদী মন্ত্রী। তিনি আরও বলেন, এই রাজ্যের শ্রমিকরা অনেক বেশি দক্ষ, তাই তাদের চাহিদাও বেশি। সেই কারণে রাজ্যের বিভিন্ন জেলা থেকে কেরলে কাজ করতে যান শ্রমিকরা। অন্যদিকে রেশন দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেপ্তার বাকিবুর রহমান ঘনিষ্ঠ দিগঙ্গার তৃণমূল নেতা ও তার ভাই। ইডির হাতে ধৃত ওই দুজনকে শুক্রবার আদালতে পেশ করা হয়। ইডি সূত্রে খবর, 4টি রাইস মিলের মাধ্যমে 45 কোটি টাকা গরমিল করেছেন দুজন। ইডি সূত্রে আরও খবর, ভুয়ো কৃষকদের দেখিয়ে বাকিবুর রহমানের মতোই আনিসুরের ভাইরা সরকারি খাতের 45 কোটি টাকা হাতিয়ে নেয়। এমন অন্তত 100 জন ভুয়ো চাষির নথি খতিয়ে দেখা হচ্ছে। 2018 সালের পর কৃষকদের থেকে চাল কেনার জন্য অনলাইন পোর্টাল তৈরি করে রাজ্য সরকার। সেই পোর্টালেই ভুয়ো চাষিদের তথ্য এন্ট্রি করে হাতানো হয় সরকারি টাকা। একজন কৃষক সর্বোচ্চ 25 কুইন্টাল চাল বিক্রি করতে পারেন। কৃষকদের 5 লক্ষ টাকা করে দেওয়ার কথা, কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে 5 লক্ষ টাকার বদলে 40 থেকে 50 লক্ষ টাকা দেওয়া হয়। ইডির আরও দাবি, জেলবন্দি প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের সাহায্যে ধানের সহকারী মূল্যের 45 কোটি টাকা হাতানো হয়। পরে আবার সেই টাকা আনিসুররা জ্যোতিপ্রিয়র 3টি কোম্পানির অ্যাকাউন্টে ট্রান্সফার করেই জানতে পেরেছেন ইডির আধিকারিকরা। তদন্তকারীদের দাবি, 45 কোটির মধ্যে 16 কোটি টাকা ভুয়ো কৃষকদের মাধ্যমে টাকা তোলা হয়েছিল। এছাড়া ধৃত দুই ভাইয়ের অ্যাকাউন্ট থেকে প্রায় 6.5 কোটি টাকা পাওয়া গেছে। যাব পরের খবরে। জীবন বীমা এবং স্বাস্থ্য বীমায় জিএসটি প্রত্যাহারের দাবি আরও জোরালো করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিমায় জিএসটি জনবিরোধী, অবিলম্বে সেটা প্রত্যাহার করুন। কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে এই দাবিতে চিঠি লিখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। মমতার বক্তব্য, অসুস্থতা, দুর্ঘটনা এবং মৃত্যুর মতো কঠিন সময়ে মানুষকে আর্থিকভাবে সাহায্য করাই জীবন বীমা এবং স্বাস্থ্য বীমার মূল উদ্দেশ্য। এই বীমাগুলি কঠিন সময় স্বজন হারাদের বা বিপদের মধ্যে থাকা পরিবারগুলির সহায় হয়ে দাঁড়ায়। কিন্তু এভাবে বীমার ওপর জিএসটি চাপানো আম নাগরিকের ওপর বোঝা বাড়াচ্ছে। মুখ্যমন্ত্রী বলছে, কেন্দ্রের জিএসটি নীতির ফলে বহু মানুষ নতুন বীমা পলিসি নিতে চাইছেন না, যার ফলে বিপদের সময় আর্থিক সমস্যায় পড়তে হচ্ছে। মুখ্যমন্ত্রীর সাফ কথা, বিমায় জিএসটি লাগু করার এই জনবিরোধী সিদ্ধান্ত প্রত্যাহার করা হোক। চিঠিতে মমতা লিখেছেন, আমার আশা আপনি এই সিদ্ধান্ত প্রত্যাহার করার ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন, যাতে আরও বেশি সংখ্যক মানুষ এই বিমার সুবিধা নিতে পারেন। এদিন সংসদে জিএসটি প্রত্যাহারের ইস্যুতে তুলেছিল তৃণমূল, কিন্তু এই ইস্যুতে সংসদে তাদের বলতে দেওয়া হয়নি বলে অভিযোগ। তৃণমূলের দাবি, সংসদে এই ইস্যুতে বলতে উঠলেই সুদীপ বন্দ্যোপাধ্যায়ের মাইক বন্ধ করে দেওয়া হয়, যার প্রতিবাদে ওয়াকআউট করে তৃণমূল। পাশাপাশি স্ত্রীকে ডাক্তার দেখিয়ে ভাড়া বাড়িতে ফিরেছিলেন। দেখতে পান জলে ভেজা পথে লাফাচ্ছে কই মাছ। তা দেখে আর লোভ সামলাতে পারেননি। বৃষ্টি ভেজা রাস্তা থেকে দুটি কই মাছ কুড়িয়ে নেন। এরপর নজরে আসে তৃতীয় কই মাছ, সেটাকেও ধরতে যান, কিন্তু হাত থেকে যে ফাঁকা নেই। হাত খালি করতে দাঁতে চেপে একটি কই মাছ ধরে। আচমকা মুখের মাছ ঝটকা দিয়ে গলায় চলে যায়। তাতেই শ্বাসরোধ করে মারা যান এক যুবক। পূর্ব বর্ধমানের জামালপুরের তেলে গ্রামের বাসিন্দা ওই যুবক অন্তঃসত্ত্বা স্ত্রীর চোখের সামনে ছটফট করতে করতে মারা যান। মৃতের নাম সাগর রায়। তিনি হুগলির পান্ডুয়ার রামবুয়া গ্রামের বাসিন্দা। কর্মসূত্রে জামালপুরের তেলে গ্রামে থাকেন। সঙ্গে থাকতেন স্ত্রী, তার স্ত্রী অন্তঃসত্ত্বা। বৃহস্পতিবার সন্ধ্যায় স্ত্রীকে ডাক্তার দেখাতে যান তিনি। ট্রেন ধরে তেলেগ্রামে ফিরতে ফিরতে প্রায় 8টা বেজে যায়। স্টেশন থেকে হেঁটে বাড়ি ফিরছিলেন। সেই সময় রাস্তায় জ্যান্ত কই দেখতে পান। ওই জ্যান্ত কই ধরতে গিয়েই ঘটে অঘটন। গলায় জ্যান্ত কই মাছ আটকে মৃত্যু হয় তার। দেখব পরের খবরে। উত্তরে ফের দুর্যোগের ভ্রুকুটি। মৌসুমি বায়ু সক্রিয় হতেই আলিপুরদুয়ারে ফিরে এলো লাল সতর্কতা। শুক্রবার আবহাওয়া দপ্তরের তরফে এখানে অতিরিক্ত ভারী বর্ষণের ওই সতর্কতা জারি করা হয়েছে। ওই জেলায় বিক্ষিপ্তভাবে 200 মিলিমিটারের বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল। ঘূর্ণাবর্ত ও নিম্নচাপের জেরে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে ভুটান পাহাড়েও। সব মিলিয়ে পরিস্থিতি উদ্বেগজনক। অন্যদিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও কোচবিহার জেলায় অতি ভারী বর্ষণের কমলা সতর্কতা জারি করা হয়েছে। এখানে বিক্ষিপ্তভাবে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল। কালিম্পং ও দার্জিলিং পাহাড়ে বৃহস্পতিবার রাত থেকেই ভারী বর্ষণ চলছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, শুক্রবার সকাল পর্যন্ত কালিম্পংয়ে 62 মিলিমিটার এবং দার্জিলিং পাহাড়ে 40 মিলিমিটার বৃষ্টি হচ্ছে। মাঝারি থেকে ভারী বর্ষণ চলছে sikkim পাহাড়েও। বৃহস্পতিবার থেকে শুক্রবার সকাল পর্যন্ত সিকিমের গ্যাংটকে 45 মিলিমিটার এবং গালসিংয়ে 43 মিলিমিটার, তাদংয়ে 33 মিলিমিটার এবং পকিংয়ে ও মঙ্গনে 27 মিলিমিটার করে বৃষ্টি হয়েছে। শুক্রবার আবহাওয়া দপ্তরের তরফে গ্যাংটক, গালসিং, মঙ্গন, নামচি, পোকিয়ং, সেরেং এলাকায় অতিরিক্ত ভারী বর্ষণে কমলা সতর্কতা জারি করা হয়েছে। 6 আগস্ট পর্যন্ত এখানে অতি ভারী থেকে অতিরিক্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যাব পরের খবরে। দেশ জুড়ে চলা আর্থিক প্রতারণার চক্র ফাঁস করল কোচবিহার পুলিশ। ইউটিউবে কিভাবে উপার্জন করা যাবে সেই ট্রেনিং দেওয়ার নামে প্রতারণার অভিযোগে দিনহাটার দুই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের থেকে 5টি ল্যাপটপ, বেশ কিছু সিম কার্ড, মোবাইল সহ অন্যান্য সামগ্রী উদ্ধার হয়েছে। ধৃতদের জেরা করে এই চক্রের আরও কেউ যুক্ত আছে কিনা ও দেশের কোথায় কোথায় প্রতারণার জাল ছড়িয়ে রয়েছে তা জানার চেষ্টা করছে পুলিশ। আদালতে তোলা হলে ধৃতদের 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। ধৃত যুবকদের নাম রাজেশ রায় ও সুজন মণ্ডল। তারা দিনহাটেরই বাসিন্দা। পুলিশ জানিয়েছে, ধৃত দুই যুবক দীর্ঘদিন ধরে একটি বাড়িতে ইউটিউব চ্যানেল খুলেছিলেন। এই সোশ্যাল মিডিয়া ব্যবহার করে কি করে টাকা উপার্জন করা যায় তার ট্রেনিং দেবেন বলে জানান। সেই বিজ্ঞাপন দেখে অনেকেই তাদের সঙ্গে যোগাযোগ করে। এই জন্য তারা টাকাও নিয়েছেন। অভিযোগ, টাকা নিলেও তারা কিছু শেখায়নি। পুলিশের কাছে এক অভিযোগকারী জানান, তার থেকে প্রায় 1.5 লক্ষ টাকা না হলেও কোনো কাজ শেখাননি তারা। সেই সংক্রান্ত অভিযোগ পেয়ে ওই দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। প্রাথমিক তদন্তে অনুমান, এই প্রতারণার জাল রাজ্যসহ দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছে। চোখ রাখবো পরের খবরে। মাত্র কয়েক ঘন্টা দানবীয় তাণ্ডবে ধুয়ে মুছে সাফ হয়ে গেছে সবকিছু। মধ্যরাতের ধ্বংসলীলা প্রাণ কেড়েছে 300-রও বেশি মানুষের। এক মুহূর্তে সব হারিয়ে পথে বসতে চলেছে আরো শতাধিক মানুষ। মৃত্যুপুরীর ওয়ানাড়ে এবার সেই গৃহহারাদের পাশে দাঁড়ালেন Rahul gandhi. ওয়ানাড়ের সফরে গিয়ে শুক্রবার এলাকার প্রাক্তন সাংসদ Rahul gandhi ঘোষণা করলেন, wayanad বিপর্যয়ে ঘরছাড়া মানুষদের জন্য শতাধিক বাড়ি তৈরি করে দেবে কংগ্রেস। প্রকৃতির রুদ্ররোষে কার্যত ধ্বংসস্তূপে পরিণত হওয়া wayanad পরিদর্শনে বৃহস্পতিবার সেখানে গিয়েছিলেন লোকসভার বিরোধী দলনেতা Rahul gandhi ও প্রিয়াঙ্কা গান্ধী। এলাকা পরিদর্শনের পর শুক্রবার রাহুল বলেন, আমি গতকাল থেকে এখানে আছি। গতকাল ঘটনাস্থল পরিদর্শনের পাশাপাশি ত্রাণ শিবিরগুলিও গোটা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। আজ স্থানীয় প্রশাসন ও পঞ্চায়েতের সঙ্গে বৈঠক রয়েছে। প্রাণহানি ও ক্ষয়ক্ষতির বিশদ তথ্য আমাদের দেওয়া হয়েছে। একই সঙ্গে রাহুল জানান, আমরা এখানে যথাসাধ্য সাহায্য করতে প্রস্তুত। কংগ্রেস পরিবার এখানে গৃহহারাদের জন্য 100-রও বেশি বাড়ি তৈরি করে দেবে। দেখব পরের খবর। ওয়ানাড়ে মৃতের সংখ্যা 300 পেরিয়ে গেছে। জানা গেছে, ধ্বংসস্তূপের মধ্যে যারা রয়েছেন কেউ আর জীবিত নেই এবং ধ্বংসস্তূপে এবং ধ্বংসস্তূপে কেউ জীবিত আছে কিনা তাও খোঁজার চেষ্টা চলছে। এই র্যাডারে রয়েছে ড্রোন। যদিও বৃহস্পতিবার কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন দাবি, ধ্বংসস্তূপে আর কারোর বেঁচে থাকার কোনো সম্ভাবনা নেই। ধ্বংসস্তূপে কেউ আর বেঁচে নেই, তবুও উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে যৌথ বাহিনী। তার মধ্যে চিন্তা বাড়াচ্ছে বৃষ্টি।